আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো অনেকদিন পরে একটি অ্যাপ নিয়ে আসলাম আপনাদের মাঝে। ফোন যেন চুরি না হয় বা অন্য কেউ আপনার ফোনে হাত দিলে অ্যালার্ম বেজে উঠবে। তো এটা করার জন্য আপনাদের এই যে অ্যাপটি লাগবে, পকেট সেন্সর, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন পকেট সেন্সর লিখে। দেখুন পি ও সি কে, এই দেখেন উপরে চলে এসেছে। তো আমি আগে সার্চ দিয়ে আসছিলাম। তো পকেট সেন্সর, এই যে এক নম্বরে যে লেখাটি দেখছেন, এই দেখুন এই যে উপরে যে অ্যাপটি দেখাচ্ছে, এই অ্যাপটি আপনারা নামাবেন। তো বাকি সেটিংসগুলো দেখিয়ে দিই।